বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং যারা দেখছেন ও শুনছেন, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় সুধী, প্রথমে আমরা আমাদের অনলাইন ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন, সহকারী শিক্ষক গণিত, শাহপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়, চাটখিল, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের ত্রয়োদশ অধ্যায়ের চতুর্থ পর্বে এসে গুণোত্তর ধারার নিয়ে আলোচনা করি। তোমরা ইতিমধ্যে তৃতীয় পর্বের ক্লাসে এও গুণোত্তর ধারা আমরা আলোচনা করেছি, দেখেছো তোমরা। এই পর্বে এসে আমরা গুণোত্তর ধারার গাণিতিক সমস্যা নিয়ে একটু আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা দেখে নিই এই পাঠ শেষে আমরা আসলে কি অর্জন করব। এই পাঠ শেষে আমাদের শিক্ষার্থীরা এক, গুণোত্তর দ্বারা সাধারণ পদের সূত্র ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। দুই, গুণোত্তর দ্বারা n সংখ্যক পদের সমষ্টির সূত্র ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। আমরা প্রথমে গত পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে যে সূত্রগুলো আলোচনা করেছিলাম আমরা এগুলো একটু দেখে নিই। গুণোত্তর দ্বারার প্রথম পদে সাধারণ অনুপাত আর হলে n তম পদ বা সাধারণ পদের সূত্রটি হচ্ছে a r power n minus 1, এবং গুণোত্তর দ্বারার n সংখ্যক পদের সমষ্টি এস এন সমান a into r to the power n minus 1 by r minus 1। তবে প্রথম সূত্রটা আর এর মান অর্থাৎ সাধারণ অনুপাতের মানটা এক অপেক্ষা বড় হলে অর্থাৎ আর গ্রেটার দেন 1 হলে প্রযোজ্য। ঠিক তেমনিভাবে এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান নিচে আর একটা সূত্র লেখা আছে, এই সূত্রটাও আর লেস দেন 1-এর জন্য প্রযোজ্য। অর্থাৎ যদি গুণোত্তর দ্বারা সাধারণ অনুপাতের মানটা 1 থেকে ছোট হয় তাহলে দ্বিতীয় সূত্রটা প্রযোজ্য। তাহলে আমাদের এন সংখ্যক পদের সমষ্টিটা আমাদের আর এর মানের উপর নির্ভরশীল, কোন সূত্র আমরা অ্যাপ্লাই করব।
ঠিক আছে, আমরা এখন আজকে প্রথমে একটা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। আমরা সমস্যা হিসাবে চিহ্নিত করেছি তোমাদের অনুশীলনী 13-2 এর 7 নম্বর প্রশ্নটা। 7 নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করো সবাই। আছে 128 + 64 + 32 + dot dot দিয়ে ধারাটির কোন পদ 1/2 নির্ণয় করো। অর্থাৎ আমরা যদি প্রথম পদ 128, দ্বিতীয় পদ হচ্ছে 64, তৃতীয় পদ 32, এইভাবে যদি আমরা আরো অগ্রসর হই এক সময় আমরা 1/2 পাবো। এখন আমাদেরকে আসলে বের করতে হবে ধারার কত নম্বর বা কততম পদ হিসেবে আমরা 1/2 কে পাবো। তো ঠিক আছে, আমরা সলিউশন শুরু করি। আমরা প্রথমে লিখেছি গুণোত্তর ধারাটির প্রথম পদ ইকুয়াল টু 128। আমাদের তো গুণোত্তর ধারার প্রথম পদ 128 এখানে আছে, আমরা এই দ্বারা সূচিত করি প্রথম পদকে, আমরা লিখেছি এ সমান 128। এবার আমরা লিখেছি গুণোত্তর ধারার সাধারণ অনুপাত আর সমান। আমরা জানি সাধারণ অনুপাত বাইর করার সিস্টেম হচ্ছে যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ। সাধারণত আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করে থাকি। আমাদের দ্বিতীয় পদ হচ্ছে 64, 64কে আমরা প্রথম পদ 128 দ্বারা ভাগ করছি, আমরা পাবো 1/2। আমাদেরকে বের করতে বলছে ধারার কোন পদ 1/2। আমরা লিখেছি মনে করি ধারার n তম পদ 1/2, অর্থাৎ n এর মান যদি মনে করো 30 বের হইলো, তাহলে আমরা বলতে পারবো 30তম পদ 1/2। n এর মান যদি 10 বাইরে হয় 10তম পদ 1/2। আমরা n এর মানটা নির্ণয় করলে আমাদের ফলাফলটা পেয়ে যাব। আমরা লিখেছি এই কারণে মনে করি ধারার n তম পদ 1/2। আবার n তম পদের কিন্তু আমরা একটা সূত্র জানি, ধারার n তম পদ হচ্ছে a r power n minus 1। আমরা সুতরাং লিখতে পারি যে a r power n minus 1 সমান 1/2। আমরা লিখেছি সুতরাং a r power n minus 1 equal to 1/2। তোমরা প্রশ্ন মতো দিয়েও এই কথাটা লিখতে পারো বা শর্ত মতো দিয়েও লিখতে পারো। এখন আমরা এর মান এবং আর এর মান এই সমীকরণে বসাবো, বসিয়ে আমরা n এর মান নির্ণয় করব। ঠিক আছে, আমরা মানটা বসাই। দেখো এর মান হচ্ছে 128, আর এর মান হচ্ছে 1/2, আর power n minus 1 equal to 1/2। তারপরের লাইনটা কি হবে একটু চিন্তা করো। আমাদের যে 128 সংখ্যাটা আছে বামে, আমরা এটাকে পক্ষান্তর করে ডানে নিয়ে যাব। এখন 128টা আমাদের 1/2 whole to the power n minus 1-এর সাথে গুণ আকারে আছে। তাহলে আমরা যদি পক্ষান্তর করি ডানে নিয়ে যাই, তাহলে গুণ আকার থাকলে ভাগ আকার হয়ে যাবে। তাহলে পরের লাইনটা কি হবে, 128টা ডান পাশে ভাগ আকারে 2 এর সাথে গুণ হয়ে যাবে। দেখো পরের লাইন, হ্যাঁ আমরা ওইরকমই পেয়েছি।
1 by 2 whole to the power n minus 1 equal to 1 by 2 into 128, মানে 128। তারপরের লাইনটা দেখো, জাস্ট অনেকটাই ঠিক আছে। আমাদের শুধু 128 এর বদলে আমরা লিখছি 2 to the power 7। আসলে 2কে যদি আমরা 7 বার গুণ দিই তাহলে 128 পাবো। তাহলে আমরা ডান পাশে কি পেয়েছি শেষ লাইনে 2 into 2 to the power 7। এখানে 2-র উপর কিন্তু শুধু 2 যেটা আছে এটার উপর কিন্তু পাওয়ার 1 আছে, আর গুণ 2 to the power 7। তো সূচকীয় নিয়মে আমরা জানি 2 গুণ 2 to the power 7 কে আমরা লিখতে পারি, পরের লাইনে লিখেছি 1 by 2 to the power 8। তাহলে আমরা শেষ লাইনটা পেয়েছি 1 by 2 whole to the power n minus 1 equal to 1 by 2 to the power 8। এটাকে আমরা পরের লাইনে লিখছি, দেখো জাস্ট ডান পাশটা লিখছি, বাম পাশ আগের মতোই আছে, ডান পাশটা লিখছি আমরা 1 by 2 whole to the power 8, কারণ 1 এর উপর যে কোনো পাওয়ার সমান 1। তাহলে 1 by 2 to the power 8 কে আমরা লিখছি 1 by 2 whole to the power 8। এবার দেখো আমাদের সমান সমানের দুই পাশে বেস দিতে দেখো, বেস হচ্ছে 1 by 2, ডান পাশেও বেস 1 by 2, আর পাওয়ার হচ্ছে বাম পাশে n minus 1, ডান পাশে পাওয়ার হচ্ছে 8। আমরা বীজগাণিতিক নিয়মে জানি যদি সমান সমানের দুই পাশে বেস যদি সমান হয় তাহলে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি। তাহলে আমাদের পাওয়ার হচ্ছে n minus 1 আর ডান পাশে পাওয়ার হচ্ছে 8, তাহলে আমরা লিখতে পারি n minus 1 equal to 8। সুতরাং আমরা লিখেছি n minus 1 equal to 8। তাহলে 1 n minus 1 equal to 8 এর মধ্যে আমরা 1টাকে, বামের 1টাকে আমরা পক্ষান্তর করব। বামের 1টা আছে মাইনাস, পক্ষান্তর করলে হয়ে যাবে প্লাস, অর্থাৎ আমরা n equal to pi 8 plus 1, আর 8 প্লাস 1 মান হচ্ছে 9। তাহলে আমাদেরকে বাইর করতে বলছে ধারার কোন পদ 1 বাই 2। আমরা ধরে নিয়েছিলাম ধারার n তম পদ 1 বাই 2, n এর মান কিন্তু আমরা পেয়ে গেছি 9, তার মানে ধারার নবম পদ 1 বাই 2। তা আমি অবশ্য এখানে ডিরেক্ট লিখি নিয়ে ধারার নবম পদ 1 বাই 2, তোমরা লিখে নিও। সুতরাং ধারার নবম পদ 1 বাই 2। এবার আমরা আরেকটা সমস্যা চিহ্নিত করেছি, এখন আমরা ওই সমস্যাটা সমাধান করব। ঠিক তোমাদের একই অনুশীলনীর 12 নম্বর প্রবলেমটা দেখো। এখানে আমাদের ধারাটা একটু লক্ষ্য করো, 2 minus 4 plus 8 minus 16 plus dot dot ধারার প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। 7 পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আমরা কিন্তু n সংখ্যক পদের সমষ্টির সূত্র জানি।
ঠিক আছে, আমরা সমাধান শুরু করি। হ্যাঁ, আমাদের গুণোত্তর ধারার প্রথম পদ এ সমান 2। আমাদের গুণোত্তর ধারাটি আমরা সবাই দেখতে পাচ্ছি প্রথম পদ 2, প্রথম পদকে এই দ্বারা সূচিত করে আমরা এ সমান 2 লিখছি। তারপর সাধারণ অনুপাত বের করব। তোমরা একটু ভাবো তো সাধারণ অনুপাত কিভাবে বের করব? হ্যাঁ, সাধারণ অনুপাত আমরা আর সমান লিখেছি -4/2। সাধারণ অনুপাত বাইর করার সিস্টেম আমরা কিছুক্ষণ আগেও বলেছি, দ্বিতীয় পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ করি। দ্বিতীয় পদ হচ্ছে -4, প্রথম পদ হচ্ছে 2, -4/2। তো -4কে 2 দ্বারা ভাগ করলে -2। এবার আমাদের সমষ্টির যেহেতু সূত্র প্রয়োগ করবো, আমরা তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছি আমি যে সমষ্টির সূত্র সাধারণ অনুপাত আর এর মানের উপর নির্ভরশীল। আর এর মান যদি 1 থেকে ছোট হয় তাহলে একটা সূত্র প্রযোজ্য হয়, আর এর মান 1 থেকে বড় হলে অপর একটা সূত্র প্রযোজ্য হয়। এই কারণে আমাদের আর এর মান -2-র পাশে আমরা লিখে দিয়েছি লেস দেন 1, অর্থাৎ আর এর মানটা 1 থেকে ছোট। তাহলে আমরা আর এর মান লেস দেন 1-এর জন্য যে সমষ্টির সূত্র সেটা প্রয়োগ করব। আমরা লিখেছি ধারার n সংখ্যক পদের সমষ্টি এস এন সমান ওই যে কিছুক্ষণ আগে যে সূত্রটা লিখেছি সেই সূত্র, লেস দেন 1-এর জন্য আর এর মান লেস দেন 1-এর জন্য সূত্রটা লিখেছি। তারপর n সংখ্যক পদের সমষ্টি যদি এত হয় তাহলে আমাদের প্রথম 7টি পদের সমষ্টি বলছে, সুতরাং আমরা লিখছি ধারার প্রথম 7টি পদের সমষ্টি S7 সমান এত, আমরা লিখে দিচ্ছি। এবার আমরা এর মান আর আর এর মান বসাচ্ছি। দেখো এখানে কিন্তু S7 লেখার সাথে সাথে আমাদের এখানে আর এর উপর পাওয়ার কিন্তু 7 লিখেছি, লক্ষ্য করবা। আগে আসছিল n সংখ্যক পদের সমষ্টি এস এন সমান আর এর উপর পাওয়ার ছিল n, এখন 7টি পদের সমষ্টির জন্য আর এর উপর পাওয়ার 7। এবার আমরা ক্যালকুলেশন করি, আমরা এবার এর মান বসাইছি 2 1 মাইনাস আর এর মান আবার -2, এই কারণে -2 whole to the power 7। ঠিক তেমনি ভাবে নিচে 1 মাইনাস আর এর মান -2 ব্রেকেট দিয়ে লিখছি -2। তাই পরের লাইনটা কি হবে চিন্তা করো। পরের লাইনটাতে উপরের ক্যালকুলেশনটা একটু আমরা বুঝি, -2 whole to the power 7, মাইনাসের উপর 7 যদি পাওয়ার হয় তাহলে মাইনাস হয়ে যায়, ওই মাইনাস আর এই মাইনাসে প্লাস হবে, আর 2 টু the পাওয়ার 7 আমরা বাই বের করব। আবার নিচে মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়। তাহলে আমরা পরের লাইনটা দেখি, হ্যাঁ 2 into 1 plus 128, ওই যে 2 টু the পাওয়ার 7 ছিল আমাদের, দেখো আবার 2 টু the পাওয়ার 7 ছিল, 2 টু the পাওয়ার 7 হচ্ছে 128 আর মাইনাসের উপর পাওয়ার 7 হচ্ছে মাইনাস, মাইনাসে আর সামনের আর একটা মাইনাস আছে প্লাস, তাহলে 1 plus 2 to the power 7 এর মান লিখছি 128 আর নিচে 1 প্লাস 2। তাহলে পরের লাইনটা দেখো, 2 ইন্টু 1 প্লাস 128 হচ্ছে 129, তাহলে আমরা পেয়েছি 2 গুণ 129 বাই 3। তাহলে 2 আর 129-এ গুণ দিলে হয় 258, মানে 258 ডিভাইডেড বাই 2। 3 দ্বারা যদি 258কে আমরা ভাগ করি তাহলে পাই 86। তার মানে আমরা প্রথম 7টি পদের সমষ্টি পেয়ে গেছি 86। আমি আশা করি তোমরা দুইটা গাণিতিক সমস্যাই খুব ভালো করে লক্ষ্য করেছো এবং বুঝেছ। আমি আশা করি তোমরা প্রয়োজনে পুনরায় আবার দেখবে, দেখে এরকম গাণিতিক সমস্যাগুলো যা আছে করবে। আমিও তোমাদেরকে একটা বাড়ির কাজ দিচ্ছি। বাড়ির কাজটা হচ্ছে আমাদের অনুশীলনী 13-2 এর প্রশ্ন নাম্বার 9 এবং 16। এই দুইটা প্রবলেম আমাদের অনেকটা আগের প্রবলেমগুলোর মতো, যে প্রবলেমগুলো আমরা আজকে আলোচনা করেছি। তোমরা বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করবা, তাহলে আসলে গাণিতিক সমস্যাগুলো তোমাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে এই পর্যন্তই রাখবো। তোমাদেরকে পরিশেষে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে এটাও বলবো, তোমরা আমাদের অনলাইন ক্লাসগুলো দেখবে, আমাদের ফেসবুক পেজের সাথে সংযুক্ত হবে এবং আমরা এখন অনলাইন ক্লাসগুলোর ক্ষেত্রে ইউটিউব চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দিই, প্রয়োজন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। তারপর সাবস্ক্রাইব করে নিলে তোমাদের যদি নোটিফিকেশন আসে তোমরা ওখান থেকে আমাদের ক্লাসগুলো দেখতে পারবে। ঠিক আছে, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।